আবু সাইদ খুদরী রাদিয়াল্লাহু আনহু এর মূল নাম হচ্ছে সাদ বিন মালিক। সাদ বিন মালিক, যিনি মূলত আনসারি ছিলেন এবং খাজরাজি ছিলেন, মানে খাজরাজি বংশের ছিলেন। এই আবু সাইদ খুদরী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বারোটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং সর্বপ্রথম যেই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন সেই যুদ্ধ হচ্ছে খন্দক যুদ্ধ, যেটা পঞ্চম হিজরিতে সংঘটিত হয়েছিল। এর আগের যুদ্ধগুলোতে কেন তিনি অংশগ্রহণ করেননি? এর আগের যুদ্ধগুলোতে তিনি বয়সে ছোট ছিলেন, এ কারণে পঞ্চম হিজরির আগে যে যুদ্ধগুলো ছিল সেই যুদ্ধগুলো তিনি অংশগ্রহণ করেননি। আবু সাইদ খুদরী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অগাধ ইলম অর্জন করেছেন এবং আনসারি যারা উলামা ছিলেন, আলেম ছিলেন, তাদের মধ্যে থেকে আবু সাইদ খুদরী রাদিয়াল্লাহু আনহু অন্যতম ছিলেন। এই আবু সাইদ খুদরী রাদিয়াল্লাহু আনহু চুয়াত্তর হিজরিতে মারা যান এবং তাকে মদিনায় মসজিদ নববীর পাশে যে বাকিউল গারকাদ কবরস্থান আছে, সে কবরস্থানে তাকে দাফন করা হয়।